বর্তমানে দেশে ইউনিয়ন পরিষদের সংখ্যা কত? চার হাজার পাঁচশো একাত্তরটি। বর্তমানে দেশে পত্রিকার সংখ্যা কতটি? তিন হাজার একশো বারোটি। এর মধ্যে দৈনিক পত্রিকার সংখ্যা এক হাজার দুইশো আটচল্লিশটি। মুক্তিযুদ্ধভিত্তিক ভাস্কর্য বীর কোথায় অবস্থিত? নিকুঞ্জ গেট, ঢাকা। নকশাকার হাজ্জাজ কাইসার। বিশ্বখ্যাত অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত প্রেসিডেন্ট কে? আনিশা ফারুক। বাংলাদেশের প্রথম নারী ব্যাংক ম্যানেজার কে? রোকেয়া আফজাল রহমান। বর্তমানে দেশে হাওরের সংখ্যা কতটি? তিনশো তিয়াত্তরটি। বিশ্বে কৃষিজমি ও বনভূমির হ্রাসে শীর্ষ দেশ কোনটি? বাংলাদেশ। প্লাস্টিক দূষণে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? দশম। বর্তমানে দেশে তেল গ্যাস অনুসন্ধানের জন্য মোট ব্লক কতটি? আটচল্লিশটি। এর মধ্যে স্থলভাগে বাইশটি। বঙ্গোপসাগরে অবস্থিত গ্যাস ব্লক কতটি? ছাব্বিশটি। বিশ্বের বৃহত্তম উদ্বাস্তু শিবির কোথায় অবস্থিত? কুতুপালং, কক্সবাজার, বাংলাদেশ। বিশ্বে অর্থ পাচারের শীর্ষ দেশ কোনটি? চীন। বাংলাদেশ উনিশতম। দুই হাজার উনিশ সালের বৈশ্বিক মেধা প্রতিযোগিতা সূচকে বাংলাদেশের অবস্থান কততম? একশো আঠারোতম। সৌদি আরবের প্রথম নারী রাষ্ট্রদূত কে? সৌদির রাজকুমারী রিমা বিনতে বান্দার আল সৌদ। সোনালী কাবিন এর কবি হিসাবে খ্যাত কে? কবি আল মাহমুদ। কবি আল মাহমুদ মৃত্যুবরণ করেন কবে? পনেরো ফেব্রুয়ারি দুই হাজার উনিশ। ঊনসত্তরতম বার্লিন চলচ্চিত্র উৎসবের শ্রেষ্ঠ ছবি কোনটি? সিনোনিমস। দুই হাজার উনিশ সালে কতজনকে একুশে পদক দেয়া হয়? একুশ জনকে। দুই হাজার আঠারো সালের বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার লাভ করে কতজন? চারজন। বর্তমানে দেশে ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? তিনটি। বাংলাদেশের তৃতীয় জিআই পণ্য কোনটি? খিরসাপাতি আম। ইলিশের ষষ্ঠ অভয়াশ্রমের আয়তন কত? তিনশো আঠারো বর্গ কিলোমিটার। ব্যবহারকারীর দিক থেকে বিশ্বে বাংলা ভাষার অবস্থান কত? ষষ্ঠ। বর্তমানে দেশে নদীবন্দর কতটি? তেত্রিশটি। বর্তমানে বাংলাদেশের মানুষের মাথাপিছু বিদেশি ঋণের পরিমাণ কত? তিনশো চার ডলার বা সতেরো হাজার একশো ছত্রিশ টাকা। মৌসুমি ফল উৎপাদনে বাংলাদেশের অবস্থান কত? দশম। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল এর বর্তমান সদস্য দেশ কতটি? একশো পাঁচটি। বিশ্ব অর্থনীতিতে বাংলাদেশের অবস্থান কততম? একচল্লিশতম।
মেসিডোনিয়ার নতুন রাষ্ট্রীয় নাম উত্তর মেসিডোনিয়া প্রজাতন্ত্র। গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের নতুন প্রেসিডেন্ট ফেলিক্স শিসেকেদি। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া সুপ্রিম কোর্টের আপিল বিভাগের প্রথম মুসলিম বিচারপতি হালিম ধানিদিনা। পঞ্চম কৃষি শুমারি কখন শুরু হবে? দুই হাজার উনিশ সালের এপ্রিল মাসে। বাংলাদেশের কৃষিপণ্য কতটি দেশে রপ্তানি হয়? উত্তর একশো একুশটি দেশে। চা উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান নবম। বর্তমানে বাংলাদেশের চা বোর্ডের নিবন্ধিত চা বাগানের সংখ্যা কতটি? উত্তর একশো ছেষট্টিটি। গম আমদানিতে বিশ্বে বাংলাদেশের অবস্থান পঞ্চম। সয়াবিন তেল আমদানিতে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? উত্তর তৃতীয়, উৎপাদনে একুশতম। নিউমোনিয়া ঝুঁকিতে বিশ্বে বাংলাদেশের অবস্থান পঞ্চম। সম্প্রতি বাংলাদেশ দ্বৈত কর পরিহার চুক্তি স্বাক্ষর করে নেপালের সাথে। বাংলাদেশের দ্বৈত কর পরিহার চুক্তি রয়েছে পঁয়ত্রিশটি দেশের সাথে। বাংলাদেশের বিদ্যমান ভূমিকে বর্তমানে কতটি শ্রেণীতে বিভক্ত করা হয়েছে? ষোলোটি। আউশের আবাদযোগ্য প্রথম হাইব্রিড জাতের ধানের নাম জিবিকে হাইব্রিড ধান দুই। দুই হাজার উনিশ সালে গণিতের নোবেল হিসেবে খ্যাত অ্যাবেল পুরস্কার লাভ করেন মার্কিন নারী গণিতজ্ঞ কারেন কেসকুলা উহলেনবেক। তিনি অ্যাবেল পুরস্কার জয়ী প্রথম নারী। দুই হাজার আঠারো উনিশ অর্থ বছরে সাময়িক হিসাবে বাংলাদেশের মাথাপিছু আয় এক হাজার নয়শো নয় মার্কিন ডলার। বাংলাদেশে নিযুক্ত ভারতের দ্বিতীয় নারী ও বর্তমান হাই কমিশনার রিভা গাঙ্গুলি দাস। বাংলাদেশে নিযুক্ত যুক্তরাজ্যের পনেরোতম ও বর্তমান high commissioner Robert Chatterton Dickson. বাংলাদেশে ব্রিটিশ ও পাকিস্তান আমলে প্রণীত আইন চালু রয়েছে তিনশত আটাত্তরটি। দেশের প্রথম পাতাল রেল হবে বিমানবন্দর কমলাপুর রুটে। দেশের প্রথম পাতাল রেলের দৈর্ঘ্য হবে উনিশ দশমিক আট সাত কিলোমিটার। দেশে ইলিশ অধ্যুষিত জেলা ছত্রিশটি। জাগ্রত একাত্তর ভাস্কর্য অবস্থিত দামপাড়া পুলিশ লাইন, চট্টগ্রাম। মুক্তমঞ্চ স্বাধীনতা সোপান অবস্থিত সাথিয়া, পাবনা। শেখ হাসিনা নকশিপল্লী অবস্থিত জামালপুরে। The marriage contract এবং এক্সেল নামক গ্রন্থ দুটির লেখক বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক তারা আহমেদ। বর্তমানে দেশে মোট পাটকল তিনশত চোদ্দটি, সরকারি তেত্রিশটি ও বেসরকারি দুইশো একাশিটি।
দেশের একমাত্র গ্যাস সঞ্চালন কোম্পানির নাম গ্যাস ট্রান্সমিশন কোম্পানি লিমিটেড। দেশের গ্যাস বিতরণ কোম্পানি ছয়টি: তিতাস, বাখরাবাদ, জালালাবাদ, কর্ণফুলী, সুন্দরবন ও পশ্চিমাঞ্চল। দেশের বৃহত্তম গোচারণভূমি অবস্থিত সিরাজগঞ্জের শাহজাদপুরে, আয়তন বারোশো একর। বিশ্বব্যাংকের নতুন প্রেসিডেন্ট ডেভিড ম্যালপাস। যুক্তরাষ্ট্র বর্তমানে কতটি দেশকে জিএসপি সুবিধা দেয়? একশো বিশটি দেশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েল কর্তৃক দখলকৃত গোলান মালভূমির ওপর ইসরায়েলের সার্বভৌমত্বের স্বীকৃতি দেয় পঁচিশ মার্চ দুই হাজার উনিশ। বিশ্বের শীর্ষ কিসমিস উৎপাদনকারী দেশ তুরস্ক। ভারতের প্রথম লোকপাল সাবেক বিচারপতি Pinaki Chandra Ghosh. United Nations Decade on Ecosystem Restoration ঘোষণা করা হয় কোন সময়কে? দুই হাজার একুশ থেকে দুই হাজার ত্রিশ সাল। আন্তর্জাতিক আদিবাসী ভাষা বর্ষ সাল দুই হাজার উনিশ। ষষ্ঠ আদমশুমারি কবে অনুষ্ঠিত হবে? উত্তর দুই হাজার একুশ সালে। পরিসংখ্যান আইন দুই হাজার তেরো অনুযায়ী আদমশুমারির নতুন নাম কি হবে? উত্তর জনশুমারি। রাজধানীর সাতরাস্তা থেকে তেজগাঁও রেললাইন পর্যন্ত সড়কের নামকরণ করা হয়েছে কার নাম অনুসারে? উত্তর ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনিসুল হকের নামে। উদ্বোধন এক ডিসেম্বর দুই হাজার আঠারো। দেশে গড় মাসিক মজুরি কত টাকা? বারো হাজার ষোলো টাকা। বাংলাদেশের সুইজারল্যান্ড নামে খ্যাত? উত্তর টেকেরঘাট, তাহিরপুর, সুনামগঞ্জ। সুনামগঞ্জের পূর্ব নাম কি? উত্তর ষোলো শহর। নীলাদ্রি লেক কোথায় অবস্থিত? উত্তর টেকেরঘাট, তাহিরপুর, সুনামগঞ্জ। এর অপর নাম শহীদ সিরাজ লেক। বাংলা একাডেমি প্রকাশিত প্রথম গ্রন্থের নাম কি? উত্তর দৌলত উজির বাহারাম খাঁ প্রণীত এবং আহমেদ শরীফ সম্পাদিত লাইলি মজনু। প্রকাশ জুন উনিশশো সাতান্ন। বাংলাদেশের ভূখণ্ড আয়করের আওতায় আসে কত সালে? উত্তর আঠারোশো ষাট সালে। টিআইএন ব্যবস্থার প্রবর্তন হয় কত সালে? উত্তর উনিশশো তিরানব্বই সালে। হাওর ও চর উন্নয়ন ইনস্টিটিউট কোথায় অবস্থিত? উত্তর মিঠামইন, কিশোরগঞ্জ। বাংলাদেশের মৃত্যুর প্রধান কারণ কোনটি? উত্তর হৃদরোগ। সামরিক শক্তিতে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর ছাপ্পান্নতম। Comprehensive and Progressive Agreement for Trans Pacific Partnership কার্যকর হয় কবে? উত্তর ত্রিশ ডিসেম্বর দুই হাজার আঠারো। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের প্রথম নারী প্রধান অর্থনীতিবিদকে? উত্তর প্রফেসর গীতা গোপীনাথ। দায়িত্ব গ্রহণ এক জানুয়ারি দুই হাজার উনিশ। United State Mexico Canada Agreement কবে কোথায় স্বাক্ষরিত হয়? উত্তর ত্রিশ নভেম্বর দুই হাজার আঠারো, বুয়েনস আয়ার্স, আর্জেন্টিনা।
জার্মানির ক্ষমতাসীন ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক ইউনিয়ন পার্টির বর্তমান প্রধান কে? উত্তর আনেগেট ক্রাম্প কারেনবাওয়ার। দায়িত্ব গ্রহণ সাত ডিসেম্বর দুই হাজার আঠারো। বিশ্বের প্রথম এইট কে রেগুলেশনের টিভি চ্যানেল চালু করেছে কোন প্রতিষ্ঠান? উত্তর জাপানের টিভি সম্প্রচারকারী প্রতিষ্ঠান এনএইচকে। সতেরো ডিসেম্বর দুই হাজার আঠারো ভারতের অন্ধ্রপ্রদেশে আঘাত হানে ঘূর্ণিঝড় ফেথাই। নামকরণ করে কোন দেশ? উত্তর থাইল্যান্ড। স্থানীয় ভাষায় রত্ন পাথর জিরকনকে ফেথাই বলা হয়। এক ডিসেম্বর দুই হাজার আঠারো ইরানের নৌবাহিনী স্থানীয়ভাবে নির্মিত যে স্টিল যুদ্ধ জাহাজ উন্মোচন করে তার নাম কি? উত্তর সাহান্দ। ইন্দোনেশিয়ায় ঐতিহ্যবাহী গরু দৌড় প্রতিযোগিতা স্থানীয়ভাবে কী নামে পরিচিত? উত্তর পাসুজাউই। কোন দেশে প্রথম আয়কর চালু হয়? উত্তর ইংল্যান্ডে সতেরোশো আটানব্বই সালে। প্রাচ্যের নিউজিল্যান্ড বলা হয় কোন দেশকে? ভুটানকে। এটা পৃথিবীর একমাত্র কার্বন নেতিবাচক দেশ। বিশ্বের সামরিক শক্তিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর যুক্তরাষ্ট্র। বৈশ্বিক অভিবাসন চুক্তির আনুষ্ঠানিক নাম কি? উত্তর নিরাপদ, সুশৃঙ্খল ও বৈধ অভিবাসনের জন্য বৈশ্বিক চুক্তি Global Compact for Safe, Orderly and Regular Migration। সংক্ষেপে এর নাম অভিবাসন চুক্তি, গ্লোবাল কম্প্যাক্ট ফর মাইগ্রেশন বা জিসিএম। বৈশ্বিক অভিবাসন চুক্তি কবে কোথায় অনুমোদিত হয়? উত্তর দশ ডিসেম্বর দুই হাজার আঠারো মরক্কোর মারাকেশে। জাতিসংঘ সাধারণ পরিষদে আনুষ্ঠানিকভাবে বৈশ্বিক অভিবাসন চুক্তি অনুমোদিত হয় কবে? উত্তর উনিশ ডিসেম্বর দুই হাজার আঠারো। বৈশ্বিক অভিবাসন চুক্তির লক্ষ্য কয়টি? উত্তর তেইশটি। দুই হাজার আঠারো সালের বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচকে শীর্ষ দেশ কোনটি? উত্তর ইরাক। দুই হাজার আঠারো বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচকে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর পঁচিশতম। দুই হাজার আঠারো সালে বৈশ্বিক রেমিটেন্স আহরণের শীর্ষ দেশ কোনটি? উত্তর চীন। দুই হাজার আঠারো সালে বৈশ্বিক রেমিটেন্স আরোহণে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর নবম। বিশ্বে অস্ত্র বিক্রয়ের শীর্ষ দেশ কোনটি? উত্তর যুক্তরাষ্ট্র, দ্বিতীয় রাশিয়া। বিশ্বের শীর্ষ অভিবাসী দেশ কোনটি? উত্তর ভারত। অভিবাসী গ্রহণে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? উত্তর যুক্তরাষ্ট্র।